এখানে তো ভোট দিয়ে ভোটের আগে পয়সা বেলানোর ব্যবস্থা করা হবে, মানুষকে সারা বছর না খাইয়ে ভোটের আগে তাদেরকে পোলাও বিরিয়ানি খাওয়ানোর প্রলোভন দেওয়ানো হবে। পশ্চিমবঙ্গে আজকে তৃণমূল সরকারের বেঁচে থাকার ক্ষমতা আসার পিছনে একটা বড় কারণ বাংলার দারিদ্রতা, বাংলার অভাব। তাই সেই অভাব যতদিন থাকবে তৃণমূল ততদিন এই প্রলোভনের রাজনীতি করতে পারবে। অথচ দেখুন, অন্যান্য রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার কোথাও 2500, কোথাও 3000, বাংলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণ বাড়ছে না। আমরা বলেছিলাম অন্তত লক্ষ্মীর ভাণ্ডার 2500 করা হোক, বাংলায় করা হয়নি। অভাব এবং দারিদ্রতা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পুঁজি, কারণ এই পুঁজিটা দেখিয়েই সে প্রলোভনের রাজনীতি করতে পারে। তার সঙ্গে মস্তান আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, জোচ্চুরি আছে এবং নির্বাচনে জেতা আছে। এই হচ্ছে ফর্মুলা তৃণমূলের নির্বাচনে জয়ের। তার সঙ্গে যে ফর্মুলাটা সবথেকে বেশি প্রয়োগ হবে এ বাংলায়, সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক বিভাজন।